তুমি কি এমন একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছ যখন মনে তোমার হচ্ছে সব শেষ, যখন চারপাশের সব আলো মুছে গেছে? নিজেকেই প্রশ্ন করো, থেমে যাব নাকি বদলে দেব নিজেকে? নমস্কার বন্ধুরা, Juktikotha চ্যানেলে তোমাদের সকলকে ধন্যবাদ। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার জন্যে অনুরোধ রইল। চলুন শুরু করা যাক নতুন আর এক রোমাঞ্চকর ভিডিও। জয় তোমারই হবে। হ্যাঁ, জয় নিশ্চিত। তুমি যদি আজ হাল ছেড়ে দাও, যদি বলো এটা আমার দ্বারা সম্ভব না, তাহলে লজ্জা হওয়া উচিত তোমার নিজের ওপর। দিনের পর রাত আসে, আর রাতের পর নতুন সকাল। সূর্য আবার উঠে আলো ছড়ায়। এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয়, না দুঃখ, না সুখ, না সম্পর্ক। তাহলে তুমি কেন ভাবছ এই অন্ধকার চিরকাল থাকবে? কোনো অন্য মানুষ যদি তার স্বপ্ন পূরণ করতে পারে, তাহলে তুমিও পারবে। ঈশ্বর কি এতটাই অন্যায়প্রীত যে শুধু তোমার জন্যই নিজ হাতে তৈরি করা নিয়মগুলো ভেঙে দেবে? না বন্ধু, সফলতার নিয়ম সবার জন্য এক। তোমাকেও সেই কষ্টময় পথ দিয়ে হাঁটতে হবে, তোমাকেও ঘাম ঝরাতে হবে, কষ্ট সহ্য করতে হবে। তুমি ভাবো তোমার মধ্যে ট্যালেন্ট নেই। এটা জীবন ভাই, এখানে কখন তোমার পরিশ্রম তার ঋণ শোধ করে দেবে তা কেউ বলতে পারে না। তাই থেমো না, চলতে থাকো। তোমার ভেতরের আগুনটাকে জ্বালিয়ে রাখো। অনেক বছর আগেও কেউ জানত না তার স্বপ্ন একদিন সত্যি হবে, কিন্তু সে থামেনি। শুধু একটা প্রশ্ন করে গেছে নিজেকে, হবে তো? আর উত্তর ছিল, হবে। খুঁজে বের করতে হবে কিভাবে হবে। যখন কোনো সমস্যার সমাধান খুঁজে পাও না, তখন সেটা কখনোই মানে না যে সমাধান নেই। এর মানে শুধু এটা, এই চ্যালেঞ্জটা তোমাকে উপযুক্ত করে তুলবে সফলতার জন্য। কোনো কিছুই সহজে আসে না। এই জীবনে কিছু পেতে হলে কষ্ট পেতেই হবে, রাত জেগেই হবে, ঘাম ঝরাতেই হবে। বিয়ে হয়ে গেলে যেমন নিজের জুতো খুঁজে পেতে সময় লাগে, তেমনি জীবনও সহজ না। তুমি যদি বড় কিছু চাও, তাহলে বড় মূল্য দিতে হবে। সব হবে বন্ধু, একদিন সব কিছুই হবে। কিন্তু তার আগে জীবন তোমার পরীক্ষা নেবে, তোমার যোগ্যতা যাচাই করবে, তোমাকে কঠিন আগুনে পোড়াবে। আর সেই দিন তুমি অন্য ক্লান্ত, হতাশ মানুষদের মুখোমুখি দাঁড়িয়ে বলবে, দেখো আমি পেরেছি, আমি করে দেখিয়েছি। কারণ জয় তোমারই হবে। হ্যাঁ, জয় নিশ্চিত। তোমার পথ কঠিন হতে পারে, কিন্তু জয় নির্ধারিত। শুধু হাল ছাড়ো না। যদি এই ভিডিও তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একবার নিজেকে জিজ্ঞেস করো, আজ থেকেই কি শুরু করব? চ্যানেলটি সাবস্ক্রাইব করো, Juktikotha, যেখানে কথায় আছে যুক্তি আর গল্পে আছে জীবন বদলে দেওয়ার প্রেরণা। পরের গল্পে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত চলতে থাকো, লড়তে থাকো, কারণ জয় তোমার অপেক্ষায়।